রয়েছে কি R15 version 4 blue, মাত্র
version 4 blue, মাত্র 10 মাস বয়স। 6, মাত্র 8-9 মাস থেকে 10 মাস বয়স হবে, 8-9 মাস এরকম বয়স হবে এই গাড়িটা।
9 মাসের গাড়ি ধরে নাও, ছুঁয়ে যাওয়ার মতো।
হ্যাঁ হ্যাঁ, এক বছরের গাড়ি আছে, এক বছরের গাড়ি আছে, ম্যাট ব্ল্যাক আছে, গাড়ির চলাও কম আছে,
হান্টার গাড়িটা তোমরা দেখো একদম ফ্রেশ কালারের সঙ্গে, 5 থেকে 6 মাসের পুরনো,
6 মাস বয়স, 5 থেকে 6 মাসের গাড়ি। হ্যাঁ, এটা বয়স আছে তোমার ও 9 মাস কি 10 মাস এরকম হবে।
8-10 মাসের গাড়ি, E20 variant,
হ্যাঁ, ওই রকমই হবে সব। দাম আছে 65,000 টাকা।
65। তা দিতে হবে কত?
চলো এর দিতে হবে কত? চলো 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 55,000 টাকা।
বন্ধুরা তোমাদের ডিমান্ডে চলে এসেছি SS automobile counter number 2। আজকে আর কালেকশনে এমন এমন গাড়ি রয়েছে তোমরা ধারণা করতে পারবে। রয়েছে রয়্যাল এনফিল্ডের লাইন আপ 1 2 3 4 5 খানা রয়েছে, R15 রয়েছে, N160 market demandable গাড়ি রয়েছে, অ্যাপাচি RTR। কি গাড়ি লাগবে এখানে অল গাড়ি রয়েছে। তোমাদের যে গাড়ির ডিমান্ড থাকবে সেই গাড়ির ডিমান্ড পূরণ করবে। রাজুদা, রাজুদা কই?
এই তো দাদা, ভালো আছো?
খুব তো জব্দ মনে হচ্ছে,
হ্যাঁ, শরীর বড্ড ক্লান্ত।
ক্লান্ত। অফার থাকবে তো? ক্লান্ত বলতে দাম কম হবে?
অবশ্যই অবশ্যই।
নতুন নতুন গাড়ি কি সেকেন্ড হ্যান্ড দামে পাওয়া যাবে?
আজকে প্রত্যেকটা গাড়ি 5,000, 10,000, 15,000, 20,000 যেমন পারবো অফার দিয়ে দেবো।
অফার দিয়ে দেবে, পুরো ঢেলে অফার,
হ্যাঁ, ঢেলে মানে একদম মন ভরিয়ে দেবো।
মন ভরিয়ে দেবে।
হ্যাঁ একদম।
তো এখানে অফারগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
ss Automobile Mathurapur এ।
Mathurapur আসলে অফার দিতে হবে।
অবশ্যই
আজকের কালেকশনে তো গাড়ি পুরো চমক,
সব মানে মাইলেজের গাড়ি আছে এখানে, স্পোর্ট কালেকশন সব, মানে 6 মাস, 8 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর সব রকম মানে কালেকশনগুলো দেখিয়ে দাও না একটু ভালো।
সব নতুন গাড়ি তো দেখতে পাচ্ছি। মানে নতুন কাউন্টারে নেওয়ার কথা ভুলে যাবে, এখান থেকেই গাড়ি নিয়ে যাবে, এরকম দামে দিতে হবে, তাই তো?
এখানে মোটামুটি তোমার নতুন দামে মানে সেকেন্ড হ্যান্ড, মানে নতুন দামে সেকেন্ড হ্যান্ড গাড়ি দেবো। যে গাড়িটা নতুন দাম হচ্ছে, এই গাড়িটা 2 লাখ টাকা নতুন দাম যদি হয়ে থাকে, 1 লাখ টাকায় দেবো। কেন? সেকেন্ড হ্যান্ড দামে দেবো, নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে দেবো।
নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দেবে। তো চলো ভিডিও স্টার্ট করি তাহলে।
অবশ্যই অবশ্যই।
তো চলো স্টার্ট করা যাক। কোথা দিয়ে স্টার্ট করে প্রথম বলো?
ক্লাসেস থেকে স্টার্ট করা হোক,
Royal Enfield, রয়্যাল বয়েদের জন্য।
Royal Enfield থেকে।
কালার ভেরিয়েন্ট তোমরা দেখো, ফুল ব্ল্যাক আর রেডের কম্বিনেশন রয়েছে, ডবল ডিস্ক ডবল এবিএস এর সঙ্গে পাবে। গাড়ির কালার ভেরিয়েন্টটা একদম মন ছুঁয়ে যাওয়ার মতো।
এক বছরের গাড়ি আছে, এক বছরের গাড়ি আছে, ম্যাট ব্ল্যাক আছে, গাড়ির চলাও কম আছে। ভালো করে কন্ডিশানটা দেখিয়ে দাও ভালো করে।
ভালো করে কন্ডিশন কি একদম নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করতে পারবে। নাম্বার প্লেট খুলে দিলে কেউ ধরতে পারবে না এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি না নতুন গাড়ি। একদম চমক কালার যেটা বলা হয়। কি দামে দিচ্ছ বলো?
এটা আমাদের কাউন্টারে 1,85,000 টাকা দাম আছে।
1,85,000। দিতে হবে কত?
চলো 1,75,000 টাকা দিয়ে দাও, 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও।
সরাসরি ইনস্ট্যান্ট 10,000 টাকা ডিসকাউন্ট,
1,75,000 টাকায় এক বছরের গাড়ি,
এক বছরের গাড়ি। নতুন তো দাম এখন 2 লাখ উপরে, 65 ক্যাশে, সরাসরি 1,70,000 75।
2,65,000 টাকা ক্যাশে দাম আছে। 65 থেকে 1,75,000 টাকা।
তো নেক্সট রয়েছে কি R15 version 4 blue, মাত্র 10 মাসের গাড়ি, ইয়ং ছেলেদের ক্রাশ।
version 4 blue, মাত্র 10 মাস বয়স। অবশ্যই
কত চলা রয়েছে? কত?
তোমার 7-8 হাজার চলা আছে ধরে নাও।
7 থেকে 8 হাজার চলা। গাড়িটা দেখো একদম ফ্রেশ গাড়ি, ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে, ডবল ডিস্ক ডবল এবিএস এর সঙ্গে। কি দামে দেবে?
মাত্র 10 মাস বয়স,
10 মাস বয়স,
অন্য অন্য কাউন্টারে এটা 1,80,000 90 কোনো দাম আছে।
একদম প্রচুর দাম,
আমাদের কাছে এই গাড়িটার দাম আছে মাত্র 1,75,000 টাকা।
1,75,000,
হ্যাঁ চলো, এর উপরে তোমার কোনো বন্ধু যদি মানে অনলাইনে বুক করে সরাসরি 1,60,000 টাকা দিয়ে দেবো।
সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 এত সুন্দর V4।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আর কালারটা তোমরা দেখো, একদম 10 মাসের গাড়ি আর ফ্রেশ কালার, একটাও আঁচড়ের দাগ নেই, একদম ট্যাঙ্কি থেকে শুরু করে একদম টায়ার কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন তো আর বলার কিছু নেই।
10 মাসের গাড়ি।
এবিএস
আর অনলাইনে যদি কেউ বুক করে তাহলে আরও 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 1,55,000 টাকা করে দেবো।
আরো 5,000, 1,55,000, এত সুন্দর একটা গাড়ি। নেক্সট রয়েছে Royal Enfield হান্টার, গাড়িটা তোমরা দেখো একদম ফ্রেশ কালারের সঙ্গে, 5 থেকে 6 মাসের পুরনো।
6 মাস বয়স, 5 থেকে 6 মাসের গাড়ি। হ্যাঁ
কি দামে দিচ্ছ বলো?
এটা 170 দাম আছে,
170। কি দামে দেবে বলো?
এর উপর 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, ডাইরেক্ট 10 10 করে করে দেবো আজকে।
10,000 টাকা ডিসকাউন্ট, 10 10, 1,65,000।
হ্যাঁ 1,65,000 টাকা দিয়ে দেবো।
হান্টার
চলো 1,60,000 টাকা দিয়ে দেবো।
60,000 টাকা, 6 মাসের পুরনো গাড়ি 1,60,000।
10 মাসে 1,60,000 টাকা।
নেক্সট রয়েছে আরো একটা Royal Enfield
এটা 2018 গাড়ি আছে, এটার দাম আছে আমাদের কাউন্টারে 1,10,000 টাকা।
2018-র, 1,10,000,
এটা তোমার সরাসরি চলো 1 লাখ টাকা করে দাও, 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও।
1 লাখ 10,000 টাকা ডিসকাউন্ট,
অনলাইনে গিয়ে বুক করলে 95, 95,000 টাকা করে দেবো।
95,
অনলাইনে বুক করলে 95, আর কেউ যদি ডাইরেক্ট এসে নেয় 1 লাখ টাকা নেবো।
95, 1 লাখ পুরো, 2018 গাড়ি।
2018 গাড়ি,
কালারটা তোমরা একবার দেখো, কালারটা
কালার থেকে আরম্ভ করে এলআই রিন আছে, ভালো করে দেখে নাও, দেখিয়ে দাও।
অ্যালয় হুইল, BS4 এর মডেল, কার্বোরেটরওয়ালা গাড়ি, যেটা অনেকে খোঁজে পাওয়া যায় না।
অবশ্যই পাচ্ছে না। হ্যাঁ
নেক্সট রয়েছে N160,
double disc, double ABS.
কতদিনের গাড়ি?
এটা বয়স আছে তোমার ও 9 মাস কি 10 মাস এরকম হবে।
8-10 মাসের গাড়ি, E20 variant, একদম নতুন গাড়ি।
হ্যাঁ ওই রকমই হবে সব।
কি দামে দেবে বলো?
এটা 1,20,000 টাকা দাম আছে।
1,20,000। দিচ্ছ কত?
চলো এর উপর 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 1,10,000।
1,10,000,
কেউ যদি অনলাইনে বুক করে আরও 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 1,05,000 টাকা, মাত্র 10 মাস বয়স,
আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,05,000। 10 মাসের পুরনো গাড়ি 1,05,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ N160 E20 variant, Royal Enfield Hunter,
white colour.
হোয়াইটের সঙ্গে। প্রথমে দেখালাম রেড, এবারে দেখাবো হোয়াইট আর ব্ল্যাক।
কোনো গাড়ি এখন 1 বছর পুরনো হয়নি, যা দেখাচ্ছে 1 বছর পুরনো হয়নি, এটাও 11 মাস বয়স, এখন 1 বছর পুরনো হয়নি।
1 বছর পুরনো হয়নি, মানে নতুন গাড়ির স্বপ্ন পূরণ হয়ে যাবে তোমাদের, সেকেন্ড হ্যান্ড গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে,
না না না, চলা সব কম, 5,000 6,000 করে চলা গাড়িগুলো, আনইউজ গাড়ি বললে চলে।
মানে আনুমানিক 8-10 মাসের গাড়ি আর কত বা চালাবে।
কতবার চালাবে।
পেছনের টায়ারটাও একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে রয়েছে, গাড়িতে একটাও দাগ নেই, ফুল ফ্রেশ। কি দামে দিচ্ছে বলো?
এটা তোমার দাম আছে 1,60,000 টাকা,
60, কত? 55 দেবে?
1,60,000, 55, চলো 1.5 করে দাও, 1.5 লাখ টাকায় দিয়ে দেবো।
1.5 লাখ। 1.5 লাখ টাকায় তোমরা পেয়ে যাচ্ছ Royal Enfield Hunter BS6 Classic 350।
Hunter 350।
নেক্সট অ্যাপাচি RTR, 1 2 3 খানা।
RTR blue, এটা BS6, এটা BS6, ওটা BS3,
BS4 না 3?
ওটা 3 আছে BS।
BS3 বোঝা যাবে না কিন্তু,
BS3-র গাড়ি কিন্তু BS6-এর সঙ্গে পাঙ্গা নেবে, এত সুন্দর কন্ডিশন আছে।
পাঙ্গা নেবে, কন্ডিশন আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি দামে দিচ্ছ বলো BS6টা?
এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে 85,000 টাকা।
85।
হ্যাঁ, এই গাড়িটা ব্লুটা 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 75,000 টাকা করে দাও।
কি দামে দিচ্ছ? 75।
কেউ কোনো বন্ধু যদি, হ্যাঁ এবিএস তো অবশ্যই থাকবে, BS6 গাড়ি এবিএস থাকবে না?
এবিএস মডেলের,
এবিএস এই তো দেখিয়ে তো সামনে দেখো তো, double disc সিঙ্গেল।
এবিএস মডেলের গাড়ি, double disc single ABS এর সঙ্গে রয়েছে, ফুল ফ্রেশ, 70,000 টাকা।
হ্যাঁ, অনলাইনে বুক করলে 70,000 টাকা দিয়ে দেবো, 70,000 টাকা।
BS6 এর গাড়ি 70,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, ডবল ডিস্ক সিঙ্গেল এবিএস এর সঙ্গে, রেড কালার, কালার ভেরিয়েন্ট তো একদম চমক, একদম ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে। নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করতে পারো। নাম্বার প্লেট খুলে দিলে তোমরা বুঝতে পারবে না সেকেন্ড হ্যান্ড গাড়ি না নতুন গাড়ি, এত সুন্দর কন্ডিশনে রয়েছে। কি দামে দিচ্ছ বলো?
এটাও 85,000 টাকা দাম আছে, এটাও 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 75,000 টাকা।
85 করে 75
আর যদি কেউ অনলাইনে বুক করে তার জন্য 5,000 টাকা আরও ডিসকাউন্ট, 70,000 টাকা। অনলাইনে বুক করলে 5,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, অনলাইনে না বুক করলে 75,000 টাকা।
ডিসকাউন্ট, আর না 75। নেক্সট রয়েছে এখানে একটা BS3 Apache RTR, কি দামে দিচ্ছ বলো?
এটা 50 দাম আছে আমাদের কাউন্টারে।
50,
তাহলে এর উপর 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 40,000 টাকা করে দাও, একদম ফাইনাল।
40, 40 ফাইনাল। মাত্র 40,000 টাকায় অ্যাপাচি RTR পেয়ে যাচ্ছে তোমরা। কালার ভেরিয়েন্ট তোমরা দেখো, পেছনে টায়ার ব্যাট তো একদম ব্র্যান্ড নিউ সঙ্গে কম্পেয়ার করা যাবে,
একদম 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 এখনো সেল রেডি সব, একদম গাড়ি দেখিয়ে নেবে, একদম রেডি।
ফুল রেডি গাড়ি। নেক্সট রয়েছে এখানে একটা পালসার 130, 125, কালারটা দেখো, এটাও তো BS6,
পালসার 125। হ্যাঁ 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 হ্যাঁ, BS6-এর গাড়ি আছে। গাড়ির কন্ডিশনটা সাইড ফাইড ভালো করে দেখিয়ে দাও।
ফুল ফ্রেশের সঙ্গে রয়েছে। কি দামে দেবে বলো?
এটা আমাদের কাউন্টারে দাম আছে 65,000 টাকা।
65। তা দিতে হবে কত?
চলো এর উপর দিতে হবে কত? চলো 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 55,000 টাকা দিয়ে দাও।
55।
পালসার 125 মাত্র 55,000 টাকা, BS6-এর গাড়ি দাও।
BS6 এর গাড়ি পাবো, BS6 এর গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ নতুন গাড়ি 55,000 টাকায়। 220 road king
road king, এটা আমাদের কাউন্টারে দাম আছে 55,000 টাকা।
55,
চলো এরও 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 45,000।
মাত্র 45।
কেউ অনলাইনে বুক করলে চলো আর 3,000 টাকা কমিয়ে দাও, 42,000 টাকা করে দেবো।
42,000 টাকায়
পালসার 220 42,000 টাকা।
220 তোমরা পেয়ে যাচ্ছ 42,000 টাকা। নেক্সট রয়েছে কি?
নেক্সট আছে Hero Splendor, mileage king, 70 mileage হবে, 65 থেকে 70 মাইলেজ
Mileage king Splendor Pro, ডেলিভারি বয়দের জন্য পারফেক্ট গাড়ি,
হবে। 2 বছর, অবশ্যই 2 বছর বয়স,
2 বছর
22-এর শেষের গাড়ি আছে।
কিন্তু চকচক করছে তো একদম।
একদম ফ্রেশ গাড়ি আছে,
সিট কভারটা ছেঁড়া আছে, চেঞ্জ করে দেওয়া হবে কি?
অবশ্যই চেঞ্জ করে দেবো,
কাস্টমারের ডিমান্ড থাকলে চেঞ্জ করে দেওয়া হবে।
অবশ্যই অবশ্যই।
গাড়িটার একদম ঝাঁ চকচকে গাড়ি, একদম নতুন গাড়ি, টায়ার কন্ডিশন তোমরা দেখো, ইঞ্জিনের গাড়ির কালার কন্ডিশনটা তোমরা দেখো, ফুল ফ্রেশ। আর ডেলিভারি বয়দের জন্য পারফেক্ট গাড়ি। ফুল ট্যাঙ্ক তেল বললে ভুলে যাবে যে কবে তেল ভরেছিল।
একদম একদম একদম, 100 তেল মেরে পুরো এলাকা ঘুরে চলে আসবে, তাও গাড়িতে তেল থাকবে।
কি দামে দেবে বলো? তাও তেল থাকবে।
হ্যাঁ
এই গাড়ির তেলের গন্ধ শুকে ছোটে।
একদম একদম। এই গাড়িটা আমাদের কাউন্টারে দাম আছে মাত্র 65,000 টাকা।
কি দামে দেবে?
2 বছরের গাড়ি 65,000 টাকা দাম আছে, 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 55,000 টাকা করে দাও।
65, 55,
যেহেতু অনলাইনে বুক করে আরও 2,000 টাকা কমিয়ে দেবো, 53,000 টাকা দিয়ে দেবো।
আরো 2000 টাকা কমে 53, 53,000 টাকায় 2 বছরের গাড়ি স্প্লেন্ডার প্রো। নেক্সট রয়েছে এখানে একটা NS 125।
NS 125,
গাড়ির কালার আজকে আর এই কাউন্টার যে কটা গাড়ি রয়েছে সব তো একদম ফ্রেশ ফ্রেশ গাড়ি,
ঠিক আছে, সব ফ্রেশ গাড়ি, কোনো মানে আনটাচ বললে চলে ফ্রেশ। সেকেন্ড হ্যান্ড মানে কি টুকিটাকি একটু দাগ টাগ হালকা সামথিং থাকবে, বেশিরভাগ গাড়ি নেই, ওই এক একটা গাড়ি হয়তো টুকিটাকি একটু আধটা থাকে, ঠিক আছে।
বেশিরভাগ গাড়িতে নেই কিন্তু থাকে। তা দাদা এখানে যেরকম ফ্রেশ গাড়ি দেখা যাচ্ছে, পেপার কি এরকম ফ্রেশ হবে?
অবশ্যই তুমি আজকে গাড়ি নেবে, আজকে গাড়ি নেবে, কালকে তোমার নাম চেঞ্জ করে দেবো।
কিন্তু তুমি তো চ্যালেঞ্জ নিয়ে বলছো,
হ্যাঁ, আজকে গাড়ি নেবে, কালকে নাম চেঞ্জ করে দেবো।
মানে এত পেপার ক্লিন আছে, নিট অ্যান্ড ক্লিন,
অবশ্যই অবশ্যই, প্রত্যেকটা গাড়ির পেপার আগে গাড়ি দেখবেন, চালাবেন, পছন্দ হলে তারপর পেপার দেখবেন, পেপার ফ্রেশ থাকবে তারপরে গাড়ি নেবে। আগে গাড়ি চালিয়ে দেখবেন গাড়ি ভালো আছে কিনা, গাড়ি ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে গাড়িটা দেখা হলো, তারপর পেপার দেখবে, তারপর দামাদামি আমরা বলেই দিচ্ছি। কাউন্টারে আসলে আরও চেষ্টা করবো আরও কিছু কমানো, কাউন্টারে আসলে আমি যা দাম বলছি চেষ্টা করবো আরও কমানোর চেষ্টা করবো।
মানে কাস্টমার যাতে গাড়ি নিতে পারে
আমি বলবো না যে এত এত কমাবো, আমি চেষ্টা করবো যতটা পারবো কমানো। হ্যাঁ, আমার দাম ছাড়া চেষ্টা করবো।
যতটা পারে, কারণ ভিডিওতে পুরো সীমিত লাভ রেখেই ভিডিও করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
কি দামে দিচ্ছে বলো এনএসটা?
জিনিসটা আমাদের কাউন্টারে দাম আছে মাত্র 85,000 টাকা।
85, দেবে কত?
চলো এটার উপর 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 75,000 টাকা দিয়ে দেবো।
75, 75,000 টাকা এনএস
125। ভালো করে দেখিয়ে দাও গাড়িটা,
125। চারিদিক থেকে তোমরা দেখো একদম ফ্রেশ। নাম্বার প্লেটও তোমাদের শো করিয়ে দিচ্ছি, যার জন্য তোমাদের দেখতে যাতে সুবিধা হয়।
গাড়িতে কোনো জায়গাটা ক্যাশ পর্যন্ত নেই।
একদম ফ্রেশ গাড়ি। নেক্সট কি রয়েছে?
হিরো স্প্লেন্ডার BS4 গাড়ি আছে, 2020-র গাড়ি আছে এটা।
2020-র গাড়ি, কি দামে দেবে?
হ্যাঁ, এটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র 58,000 টাকা।
58,
চলো এরও 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 48,000 টাকা করে দাও।
48,
48,000 টাকায় BS4 গাড়ি দেবো।
BS4 super Splendor, প্রচুর ডিমান্ড কিন্তু। নেক্সট রয়েছে
গ্ল্যামার BS6, মাত্র 8-9 মাস থেকে 10 মাস বয়স হবে, 8-9 মাস এরকম বয়স হবে এই গাড়িটা।
9 মাসের গাড়ি ধরে নাও, কি দাম দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র 85,000 টাকা।
85,
চলো এরও 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 75,000 টাকা।
75,
কোনো বন্ধু যদি অনলাইনে বুক করে এই গাড়িটার উপর যদি কেউ বুক করে তাহলে 70,000 টাকা দিয়ে দেবো।
70,000 টাকা।
হ্যাঁ, 70,000 টাকা দিয়ে দেবো।
70,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ BS6 এর 8 মাসের গাড়ি।
তবে অনলাইনে বুক করতে হবে, বুক করলেই তবে বিশ্বাস করে যে বুক করবে, যে আমাদেরকে বিশ্বাস করবে তার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট হবে
অনলাইন বুক করেই আসো তোমরা। আর আরেকটা অনলাইন বুকের কথাই উঠছে এখানে, অনলাইন বুক করে যদি বা আমি স্প্লেন্ডার গাড়িটা দেখে এলাম, আমি কি গ্ল্যামারটা নিতে পারি?
অবশ্যই। তুমি এখানে যে কোনো গাড়ির জন্য বুক করো, কিন্তু সেই গাড়িটা আসার পরে কাউন্টারে পছন্দ হলো না, তুমি হচ্ছে ওই গাড়ির বদলে অন্য কোনো গাড়ি নিতে পারবে, বা তোমার গাড়ি পছন্দ হয়নি মনে করছো কোনো গাড়ি পছন্দ হচ্ছে না, তুমি তোমার টাকা পরিপূর্ণ টাকা ব্যাগে পেয়ে যাবে, চাপ নেই, একদম একদম একদম, কোনো মাইনাস প্লাস কিছু হবে না।
ওর জন্য কোনো টাকা মাইনাস কিছু আছে? ফেরত পেয়ে যাবে, এর জন্য কোনো প্লাস মাইনাস কিচ্ছু হবে না। তো চলো কি দামে দিচ্ছ বলো? ওটা ফাইনাল হলো 70,
70 70 অনলাইনে বুক করলে 70, আর না হলে 10,000 ডিসকাউন্ট করে তো আমি 75,000 টাকা ফাইনাল করে দেবো।
70, 75।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে সিবি শাইনের হিট মডেল, গাড়ির কালারটা খুব সুন্দর তো,
সিবি শাইন হিট মডেল আছে গাড়িটা, ভালো করে দেখিয়ে দাও, একদম চকচকে কালার আছে, একদম কোনো একটা দাগ নেই, ভালো করে দেখো। ট্যাঙ্ক থেকে আরম্ভ করে মোটর থেকে আরম্ভ করে হেডলাইট থেকে আরম্ভ করে টায়ার কন্ডিশন, দুটো টায়ার পর্যন্ত টিউবলেস আছে এখন পর্যন্ত।
টায়ারটা দেখো খুব সুন্দর। কি দামে দিচ্ছ? টিউবলেস টায়ার কি দামে দিচ্ছ বলো?
হ্যাঁ, এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র 52,000 টাকা।
52,
চলো এরও 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও।
10,000 টাকা ডিসকাউন্ট, 42,000 টাকা।
হ্যাঁ, 42,000 টাকা করে দাও,
হিট মডেলের গাড়ি 42,000 টাকা। দেখো আবার
42,000 টাকা। কেউ দিতে পারবে না আমার হন্ডার গাড়ি, মাত্র 42,000 টাকা।
হন্ডার গাড়ি আবার আছে। নেক্সট রয়েছে কি সুজুকি
নেক্সট হচ্ছে সুজুকি 2020-র মডেল আছে এটা।
2020,
এই গাড়িটাও খুব ভালো কন্ডিশন আছে।
চারখানা স্কুটি রয়েছে, একটা দুটো তিনটে চারটে রয়েছে, অ্যাক্টিভা রয়েছে দুখানা, গ্রাজিয়া একটা রয়েছে সুজুকি।
হ্যাঁ হ্যাঁ,
কি দামে দিচ্ছে বলো এটা?
এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে 55,000 টাকা।
55,
চলো এর উপর 10,000 টাকা ডিসকাউন্ট, 45,000 টাকা দিয়ে দেবো, 45, ফাইনাল 45।
45, 45 ফাইনাল। নেক্সট রয়েছে এখানে গ্রাজিয়া, কালারটাও খুব সুন্দর তো,
হন্ডা গ্যাজিয়া, এটাও 55 দাম আছে, ঠিক আছে, এটাও তুমি 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 45,000 টাকা।
45, 45,
অনলাইনে যদি বুক করে আর 2,000 টাকা মাইনাস করে দাও, 43,000 টাকা করে দাও।
43। নেক্সট রয়েছে এখানে ব্ল্যাকের সঙ্গে
ব্ল্যাকের ওপরে এটাও গ্যাজিয়া আছে, এটাও আমাদের কাউন্টারের দাম আছে 45,000 টাকা। চলো এটার উপর থেকে 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 40,000 টাকা করে দাও।
40, সরাসরি সরাসরি 40,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইনে কেউ বুক করলে আরও 2,000 টাকা কম, 38,000 টাকা দিয়ে দাও।
38।
হ্যাঁ একদম, এটাও 2020-র গাড়ি আছে,
ফ্রেশ গাড়ি তো, খুব সুন্দর গাড়ি। নেক্সট কি দামে দিচ্ছে বলো?
এটার দাম আছে আমাদের কাউন্টারে 55,000 টাকা।
55, ডিসকাউন্ট 45,
এর উপরে 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 40,000 টাকা, 45,000 টাকা করে দাও। হ্যাঁ, অনলাইনে কেউ বুক করলে আরও 2,000 টাকা কম, 43,000 টাকা করে দাও একদম।
আর 43 ফাইনাল। এছাড়াও যদি বা
আরও তো আমাদের আরও কালেকশান আছে, আমাদের সব গাড়ি তো দোকানে রাখা যায় না, আরও অনেক গাড়ি আমাদের আছে, সেগুলো আমাদের অন্য কাউন্টারে আছে, বাড়িতে আছে বা আমাদের গ্যারেজে থাকে। আমাদেরকে কন্ট্যাক্ট করবে, যে গাড়ি নেই সে গাড়ি দেওয়ার ব্যবস্থা করবো একদম।
করবে আর কাস্টমার কোনো গাড়ির ডিমান্ড থাকলে সে ডিমান্ড পূরণ করা হবে, এখান থেকে
যে গাড়ি বলবে, মানে আমাদের এইদিকে যত যেরকম গাড়ি চলে আমরা চালাই, যে গাড়ি বলবে সে গাড়ি আমরা করে দেওয়ার ব্যবস্থা করবো একদম একদম।
পূরণ করে দাও। তো চলো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কালেকশনে।
হ্যাঁ একদম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।